জীববিজ্ঞান প্রথম পত্র, জীবের বিস্তার ও সংরক্ষণ। সারসংক্ষেপ। জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি এর বাংলা জীববৈচিত্র্য করা হয়েছে। সহজ ভাষায় বলতে গেলে পৃথিবীতে বিরাজমান জীবসমূহের সামগ্রিক সংখ্যা প্রাচুর্য ও ভিন্নতা হলো জীববৈচিত্র্য। জীব বলতে মূলত অণুজীব, ছত্রাক, উদ্ভিদ ও প্রাণীকে বোঝায়। পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির জীব রয়েছে। এরা একটি থেকে অপরটি ভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত ও পৃথকযোগ্য। এই প্রজাতির সব ব্যক্তি সামগ্রিক জীবনের গঠন একই রকম সূক্ষ্ম বৈশিষ্ট্য পার্থক্যমণ্ডিত। জীবের পৃথিবীর সকল মানুষ একই প্রজাতির অন্তর্ভুক্ত হলেও প্রতিটি মানুষের জীবন আলাদা। জিনগত পার্থক্যের কারণে প্রজাতির অন্তর্ভুক্ত হয়ে প্রত্যেকের ব্যক্তিত্ব ভিন্ন, পার্থক্য ভিন্ন ভিন্ন। পরিবেশ তথা ইকোসিস্টেমে জীব প্রজাতিসমূহ ধারণ করে। একটি ইকোসিস্টেম থেকে অন্য একটি ইকোসিস্টেম পার্থক্য থাকলে এদের ধারণকৃত জীব বৈশিষ্ট্যসমূহের পার্থক্য থাকবে। একটি জলজ ইকোসিস্টেমে যে ধরনের জীব বাস করে, একটি স্থলজ ইকোসিস্টেমে সে ধরনের জীব বাস করে না। কাজেই দেখা যায় জীববৈচিত্র্য জিন, প্রজাতি, ইকোসিস্টেম এইভাবে সম্পর্কিত। কাজেই তিনটি পর্যায়ে আলোচনা করা হয় এক্ষেত্রে: জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য ও ইকোসিস্টেমগত বৈচিত্র্য। এক্ষেত্রে দুটি প্রবন্ধ প্রকাশিত হয় পরবর্তীকালে, একটি বায়োডাইভার্সিটি আঠারোশো আশি সালে এবং উনিশশো ছিয়াশি সালে ওয়াল্টার রাইজন শব্দ দুটি মিলিয়ে বায়োডাইভার্সিটি প্রকাশ করেন। কনজারভেশন কনজারভেশন শব্দ বৈচিত্র্য সম্পর্কিত। পৃথিবীর বৈচিত্র্য টিকিয়ে রাখাই হলো কনজারভেশন। কনজারভেশন হলো মানুষ কর্তৃক জীবমণ্ডলের ব্যবহার সংক্রান্ত ব্যবস্থাপনা করা। জীবমণ্ডল বর্তমানে প্রজাতির সংখ্যা সর্বোচ্চ পুনর্বালানটি ব্যবহার করতে হয়। ইনসিটু কনজারভেশন, এটি হলো প্রাকৃতিকভাবে সংরক্ষণ করা এবং এক্সিটু হলো seed bank, garden, gene bank, নির্মাতা সংরক্ষণ, নাইট্রোজেন সংরক্ষণ পদ্ধতি ইত্যাদি। এই অধ্যায়ে দক্ষতা অর্জন। গ্রিক ওইকোস অর্থ বাসস্থান এবং লোগোস অর্থ জ্ঞান। এই দুটি শব্দ থেকেই ইকোলজি শব্দের উৎপত্তি। এইচ হেইটার নামক একজন জার্মান বিজ্ঞানী সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন। প্রজাতি বলতে সর্বাধিক বৈশিষ্ট্য মিলসম্পন্ন একদল জীবকে বোঝায়, যার দলভুক্ত অন্যান্য সদস্যের মধ্যে যৌন মিলনের মাধ্যমে উর্বর সন্তান উৎপাদন করতে সক্ষম, কিন্তু অন্য দল সদস্যের সাথে যৌন মিলনে উর্বর সন্তান উৎপাদনে অক্ষম। একটি নির্দিষ্ট স্থানে একই সময় বসবাসকারী একই প্রজাতির দলকে জীবকে পপুলেশন এবং জীবগোষ্ঠীকে বলা হয়। একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী সম্মিলিত পরস্পরের সব ক্রিয়াশীল উদ্ভিদ সব পপুলেশন মিলিতভাবে একটি কমিউনিটি বা জীব সম্প্রদায় গঠন করে। ইকোলজির মূল উপাদান হলো তিনটি: জীব সম্প্রদায়, অ্যাবান্ডেন্স, ডিস্ট্রিবিউশন অ্যান্ড অ্যাডাপ্টেশন, অর্থাৎ এডিএ। কোনো স্থানে জীব সম্প্রদায়ের পরিবেশ নিজস্ব পারস্পরিক বিনিময়, গতি বিনিময় বলা হয় বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। যে কোনো বাস্তুতন্ত্রের উপাদান হলো উৎপাদক, খাদক এবং বিয়োজক। উৎপাদক থেকে বিভিন্ন খাদ্য স্তরে মধ্য শক্তি উৎপাদন হলো খাদ্য শৃঙ্খলা, ফুড চেইন। ফুড চেইনে বিভিন্ন স্তরকে ট্রফিক লেভেল বলে। প্রকৃতিতে যে কোনো বাস্তুতন্ত্রের একাধিক খাদ্য শৃঙ্খলা পরস্পর যুক্ত থাকে তাকে ফুড ওয়েব বা খাদ্য জাল বলে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ নিম্নরূপ: উৎপাদক, তৃণভোজী খাদক, মাংসাশী খাদক। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী, উৎপাদক থেকে খাদকের দিকে, অর্থাৎ অন্য কিছু উভয়মুখী হলেও খাদ্য শক্তির প্রবাহ সবসময় একমুখী। উৎপাদক থেকে পরবর্তী স্তর দশ শতাংশ কম হয়, দশ শতাংশ নিয়ম নামে পরিচিত।
জীবের পরিবর্তন, জীবের খাপ খাইয়ে নেওয়াকে জীবের অভিযোজন বলে। পানিতে জন্মানো উদ্ভিদকে বলা হয় হাইড্রোফাইট। ক্ষুদিপানা মুক্ত ভাসমান জলজ উদাহরণ। শাপলা মূলবদ্ধ উদাহরণ। কলমিলতা উভয়চরের উদাহরণ। জলজ উদ্ভিদ বায়ুকুঠুরি বিশিষ্ট অঙ্গসংস্থানিককে অ্যারেনকাইমা বলে। মরুময় পরিবেশে জন্মানো উদ্ভিদকে জেরোফাইট বা মরুজ উদ্ভিদ বলে। ফণি মনসা কবরী জেরোফাইটের উদাহরণ। লবণাক্ত পানিতে রয়েছে হলোফাইট বা লোনামাটির উদ্ভিদ। অনেক লোনামাটির উদ্ভিদকে নিউমোটোফার শ্বাসমূল বলে। অনেক লোনামাটির উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়। মিঠা পানিকে উদ্ভিদকে মেসোফাইট বলে। পৃথকযোগ্য বায়োম রয়েছে মরুভূমির বায়োম ও তৃণভূমির বায়োম। পৃথিবীকে মোট ছয়টি প্রাণী ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়ে থাকে। মরু মেরুদণ্ডী প্রাণীর অবস্থান ও প্রকৃতির উপর নির্ভর করে পিএল স্ট্রাইটান আঠারোশো সাতান্ন সালে প্রথম বিভাজন করেন। পৃথিবীর ছয়টি ভৌগোলিক অঞ্চল হলো পলিয়ার্কটিক অঞ্চল, ওরিয়েন্টাল অঞ্চল, অস্ট্রেলিয়ান অঞ্চল, নিওট্রপিক অঞ্চল, ইথিওপিয়ান অঞ্চল এবং নিও আর্কটিক অঞ্চল। বাংলাদেশ ওরিয়েন্টাল অঞ্চল অন্তর্ভুক্ত। এখানের মধ্যে উদ্ভিদের মধ্যে রয়েছে সিভিট, গর্জন, চুন্দুল অন্যতম। সিলেটের রাতারগুল একটি জলবনে সোয়াম্প ফরেস্ট, অর্থাৎ রাতারগুল হলো একটি সোয়াম্প ফরেস্ট যেটি সিলেটে অবস্থিত। সুন্দরবন একটি প্রধান উদ্ভিদের নাম সুন্দরী। এছাড়াও গোলপাতা নারিকেলের পাতার মতো লম্বা। বাংলাদেশের কয়েকটি এন্ডেমিক উদ্ভিদ হলো খুদে, বার্লা ও ন্যাথোপেজিয়া। বাংলাদেশের কয়েকটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ হলো মল্লিকা ঝাঁঝি ও ক্লোরোফাইট। বাংলাদেশ থেকে বিলুপ্ত এবং একটি উদ্ভিদ হলো ন্যাথোপেজিনিয়া অ্যাকুমাটা। আর একটি সিনচারি উনিশশো পঞ্চাশ সালে কক্সবাজার কলাতলী ছড়া থেকে নতুন প্রজাতি হিসেবে আবিষ্কৃত করেছিলেন। পঞ্চান্ন সালে কক্সবাজার কলাতলী ছড়া থেকে নতুন প্রজাতি হিসেবে আবিষ্কৃত করেছিলেন এটি সিঞ্চক্লারিয়া। বাংলাদেশের কার্প জাতীয় মাছের প্রজাতি কেন্দ্র হলো হালদা নদী। বাংলাদেশের বিলুপ্ত প্রাণীর মধ্যে রয়েছে রাজশকুন, নীলগাই, ঘড়িয়াল, মিঠা পানির পুকুর ইত্যাদি। এমসিকিউ, বাংলাদেশের বিলুপ্ত প্রাণী কোনটি? ঘড়িয়াল। জীব সংরক্ষণের প্রয়োজন এক ও তিন, অর্থাৎ অভয়ারণ্য, সংরক্ষিত বন, ইকো পার্ক তৈরি, ডিএনএ সংরক্ষক ও লিভিং জিন তৈরি। উদ্দীপকের উদ্ভিদের বৈশিষ্ট্য এটি হলো ক, অর্থাৎ জরায়ুজ অঙ্কুরোদ্গম এবং শ্বাসমূল উপস্থিত। উদ্দীপকের পত্রছড়া উদ্ভিদ কোন অঞ্চলে বেশি জন্মায়? এটি হলো ঢাকা, ময়মনসিংহ বনাঞ্চলে বেশি জন্মায়।